কে দিয়েছে না দিয়েছে আপনাকে কেন বলতে যাবো বলুন তো? কে দিয়েছে না দিয়েছে আপনাকে কেন বলতে যাবো বলুন তো?
একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের প্রস্তুতি মিটিং নিয়েও বিতর্ক বীরভূমে। ফের বিতর্ক দানা বেঁধেছে কোর কমিটির সদস্যের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে। আর এবার বিতর্কের কেন্দ্রবিন্দু বীরভূমের দুবরাজপুর। বীরভূমে কোনো জেলা সভাপতি না থাকার কারণে কোর কমিটি জেলা তৃণমূলের শেষ কথা। কোর কমিটির সদস্যরা মিটিং মিছিল থেকে শুরু করে সমস্ত কিছু সিদ্ধান্ত নেবে বলেই জানা যাচ্ছে বীরভূম জেলা তৃণমূল সূত্রে। কিন্তু এর মধ্যেই একুশে জুলাইয়ের শহীদ সমাবেশের জন্য প্রস্তুতি মিটিং হিসেবে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ সুদীপ্ত ঘোষ বুধবার দুবরাজপুর শহর ও ব্লক তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে প্রস্তুতি মিটিং করেন। দুবরাজপুর পৌরসভার হলঘরে আয়োজিত এই মিটিং নিয়ে এখন শুরু হয়েছে বিতর্ক। কার নির্দেশে মিটিং তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কোর কমিটির সিদ্ধান্ত নাকি অন্য কারো সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এই মিটিং ডাকা হয়, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই শুরু হয়েছে বিতর্ক।
এমনি আমাদের একুশে জুলাই প্রত্যেক বছরের মধ্যে একুশে জুলাই এবছরও পালিত হবে, সেই তিরানব্বই সাল থেকে চুরানব্বই সাল থেকে হয়ে আসছে। তো সেই জন্যই আমাদের এখানে কর্মীদেরকে ডাকা হয়েছিল। আমরা বিভিন্ন জায়গায় জায়গায় যেগুলো আছে প্রত্যেকটি বিধানসভা এরিয়াতে চলছে, প্রত্যেকটি জেলা জুড়ে চলছে একুশে জুলাই প্রোগ্রামকে কেন্দ্র করে। তো এখানে সেই আমরা একুশে জুলাইকে কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, যাতে মাঠে ময়দানে মিটিং ফিটিং হয় এবং এবছর একুশে জুলাইতে সর্বাধিক লোক যেতে পারে তার জন্যই মিটিং।
বলছি, কোর কমিটির নির্দেশে কিন্তু এটা হয়েছে?
দেখুন, এখানে তো সেই একুশে জুলাই প্রোগ্রাম হবে, সেটা তো আমাদের এখানে দায়িত্বই আছে আমার এখানে দুবরাজপুর বিধানসভা।
আচ্ছা, কে দিয়েছে তার দায়িত্বটা? কোর কমিটি দিয়েছে?
কে দিয়েছে না দিয়েছে আপনাকে এখানে বলতে যাবো বলুন তো?
দুবরাজপুরে সুদীপ্ত ঘোষের তৃণমূলের মিটিং নিয়ে বিতর্ক শুরু হতেই বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মিটিংটি কে ডেকেছিল জানতে হবে, সব না জেনে মন্তব্য করা যায় না।
কিভাবে আলোচনা হয়েছে সেটা আমি না জেনে তো এই ব্যাপারে মন্তব্য করব না। সুতরাং ওইটা আমি কে ডেকেছিলেন মিটিংটা, হ্যাঁ সেটাও জানতে হবে যে ওখানকার সভাপতি ডেকেছিলেন কিনা, কারণ আমরা সমস্ত সভাপতিদের অনুরোধ করেছি যে যোগ দেওয়ার জন্য, মানে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করার জন্য। আমি চেয়ারম্যান হিসেবেই সবাইকে মানে এবং কোর কমিটির সিদ্ধান্ত অনুসারে, আমার সিদ্ধান্ত নয়, কোর কমিটির সিদ্ধান্ত অনুসারে আমরা সমস্ত জেলার সমস্ত সভাপতি, ব্লকের এবং শহরের সভাপতিদের অনুরোধ করেছি যে তারা এই একুশে জুলাই নিয়ে তারা মানে তাদের কর্মসূচি শুরু করুন। হ্যাঁ, দেওয়াল লিখন, পথসভা, সভা এবং বিভিন্ন, সেক্ষেত্রে সভাটা কে ডেকেছিলেন এটা আমাদের জানতে হবে।
অন্যদিকে তৃণমূলের মিটিং নিয়ে বিতর্ক শুরু হতেই খোঁচা দিতে ছাড়েনি বিজেপি নেতা তথা দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা। তিনি জানান, তাদের দলের কোনো নীতি নেই, দলের নেতাদের নিজেদের মধ্যেই সম্পর্ক ঠিক নেই।
দলের নীতি নেই, নেতাদের সাথে নেতাদের সম্পর্ক ঠিক নেই। তাই আজকে কোর কমিটি ছাড়া যারা বৈঠক করছে, এখানেই তো প্রকট হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ আজকে সুদীপ্ত ঘোষকে দায়িত্ব দিয়েছে দুবরাজপুর বিধানসভার, তিনি কেন আজকে কোর কমিটিকে না জানিয়ে আজকে মিটিং করলেন বা তাদের সিদ্ধান্ত নিয়ে কেন মিটিং করলেন না, এটা তো তৃণমূল কংগ্রেসের নেতারাই বলবে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা জবাব চাক সুদীপ্ত ঘোষকে, তাদের নেতৃত্বকে কেন আজকে তারা এই ধরনের প্রশ্ন তুলছে, এই প্রশ্নের উত্তর তাদের দলের মধ্যেই আছে। দলের মধ্যে কে ক্ষমতায় থাকবে আর কে ক্ষমতা থাকবে না, এটা তৃণমূল কংগ্রেসের বিষয়। কিন্তু তৃণমূল কংগ্রেস যে আগামী দিনে ক্ষমতায় থাকবে না, এটা মানুষ সিদ্ধান্ত নেবে।